আলহামদুলিল্লাহ, আমরা এসেছি পাথরঘাটা সরকারি হাসপাতালে। ইসলামী পাথরঘাটা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিপন ভাই, তার মেয়ে অসুস্থ, আমরা দেখতে আসছি। তো আমাদের সাথে রয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সম্মানিত সহসভাপতি মোহাম্মদ বিল্লাল হোসাইন, আরও রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সম্মানিত উপদেষ্টা, আরও রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কালমেঘা ইউনিয়ন শাখার সম্মানিত নব নব গঠিত কমিটির সাংগঠনিক মোহাম্মদ রফিকুল ইসলাম মাতুব্বর, আরও রয়েছে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌরশাখার সম্মানিত সভাপতি, আরও রয়েছে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌর শাখার সম্মানিত সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, আরও রয়েছেন ইসলামী শ্রমিক ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা পৌর শাখার সম্মানিত সেক্রেটারি মোহাম্মদ রাসেল হোসেন, আরও রয়েছে আমাদের আমার বন্ধু আমার এক বন্ধু মোহাম্মদ রুবেল হোসাইন, মাছ ডিজিটাল প্রিন্টিং প্রেসের মালিক। সবাই দোয়া করবেন আর রিপন ভাইয়ের মেয়ের জন্য, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে।